ও থামে নাই ভাই, আর কম নেবেন না?
না জান দিলাম, নিতে পারবে, ঠিক আছে ভাই।
আর একটু? আচ্ছা, মাত্র থাকবে না ভাই, আজকে কিন্তু থাকবে না, দ্রুত সংযোগ দিয়ে দিচ্ছেন আজকে।
এটার দাম মাত্র 1200 টাকা, 1700 টাকা অবশ্যই দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, দেখেন ভাই মাত্র 2000 টাকায়।
2000 টাকা, যেগুলো বর্তমানে 2500।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে দেখতেই পাচ্ছেন আজকের এই ভিডিওটা যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালেকশন একেবারে দেখার মতো, ডিম সহ বাচ্চা সহ অনেক অনেক কালেকশন আসছে কিন্তু ভাই শর্ট পেস একেবারে ডিম সহ এরকম অসংখ্য কালেকশন চারিদিকে দেখছেন আছে ভাই। সুপার মিলি এক পেয়ার, দুই পেয়ার, আবার ভাইবেন না এক জোড়ায় আছে, আছে কি ভাই লাক্ষা, ও বিউটি আছে ভাই, বাচ্চা সহ কি ভাই সবজি রেসার আছে ভাই, আরও এক জোড়া পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর আছে।
রেসার পোকা।
এই জগতের কিন্তু সেই ককা কবুতর দর্শক, সেই কিন্তু এটা ডাক, ভাইয়ের কাছে ডাক আছে। আরও তো আছে ভাই পাকিস্তানি ব্লাড লাইনে কি ভাই হাই ব্লাড। তো চলেন বেশি কথা না বাড়াই, সরাসরি কথা বলো আমাদের প্রাণপ্রিয় কলিজার ভাই আলমগীর ভাই। কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই আজকে কালেকশন তো ভাই সব ডিম বাচ্চা সহ দেখা যায়।
ডিম আছে, কিছু কবুতর বাচ্চাও আছে, তো 20 পেয়ারের মতন কবুতর রাখছি।
আচ্ছা, হুম হুম
দাম মুখে বললে নয়, ভিডিওটা দেখলে বুঝতে পারে। দাম একবার সীমিত রাখছি, সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
মানে আমি যে দামে কিনছি এই দামে বিকছি, মানে দিছি অনেক কবুতর, ঠিক আছে।
অবশ্যই।
ভাই জানে, ভাই দেখছে ভিডিওগুলা। তো আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া, সরকার মার্কেট থেকে একটু ভিতরে, ঠিক আছে। যারা কবুতর নেবেন, যে পেয়ারটা পছন্দ অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে লক দিবেন, যেটা দেখবেন ওটা পাবেন ইনশাল্লাহ। কোনো ভুগে চুকি চলবো না, ঠিক আছে। অনেকে আছে যে ভাই দিতাছি দিতে দিতেছি, হ্যাঁ আমি টাকা দিতেছি ভাই, টাকা হারাই গেছে ভাই, এইসব কোনো কাহিনী করে লাভ নাই।
আচ্ছা
যা যেটা পছন্দ হবে নিবেন, পছন্দ হবে নিবেন না, কিন্তু আশা দিয়ে ভাই যে কবুতর নিবেন না, হ্যাঁ আজকে এক সপ্তাহ আরেক সপ্তাহ হয়ে গেছে ভাই, এক ভাই কবুতর রাখছে আর না করলো না করলেও নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তো আমার খুব কাছের বড় ভাই, কিন্তু সে আমার কাছ থেকে ভালো মন্দ তো কইব, সে 3 পেয়ার কবুতর আটকে রাখছে, হ্যাঁ নিল না, যাই হোক তার জন্য দোয়া করি।
হুম হুম আচ্ছা,
তো এরকম কাজটা করবেন না, যেটা নিবেন যদি নেওয়ার ইচ্ছুক থাকে ফোন দিবেন, কবুতর নেবেন, সমস্যা নাই। ইচ্ছুক নাই, মন কোনো সমস্যা, দাম বেশি মনে হয়, কোনো ফোন দেওয়ার দরকার নাই ভাই, ঠিক আছে ভাই।
অবশ্যই অবশ্যই, হুম হুম অবশ্যই,
তো আমার মনে, আমার কথা কোনো কেউ মন খারাপ করবেন না ভাই।
না না,
আমি সবসময় সলিড কথা কই, যেগুলো আমার সাথে ঘটে সেগুলো আমি বলি, ঠিক আছে।
আসলে আমি কিন্তু জানি এই বিষয়ে। তিন পেয়ার কবুতর কিনছে এক সিলেটের ভাই, তার জন্য দোয়া করি ভালো থাকে সুস্থ থাকে। কিন্তু আপনি 10 টাকাও কিন্তু তার কাছে অ্যাডভান্স করেন নাই, তারপরে সে বিশ্বাস কইরা আপনার জন্য কবুতর রাখছেন, কিন্তু আপনি নেন নাই।
আমি রাখছি আজকে 8-9 দিন এসে কবুতর ওই ভিডিওতে রাখছি, আর এই ভিডিও হয়ে গেছে তো সে আমার এখনো 500 টাকাটাও পাঠাইলো না যে ভাই আমি রাখেন কি আসে বিষয় কেমনে কি রাখেন।
হ্যাঁ হয়ে গেছে এক সপ্তাহ, তাহলে কেমনে কি করবো কোন?
আর যাই হোক
ফোন দিলেও রিসিভ করে, যাই হোক ওর কথা বাদ, যদি কারো পছন্দ প্রয়োজন হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়াই ভাই, আমরা মূল ভিডিওতে এক এক করে কবুতর কালেকশন দেখা দিই ইনশাল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহ নামের শুকলাম একজোড়া হোয়াইট লাক্ষা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সাইজ দেখার মতো, তাই না ভাই?
জি ভাই।
আলমগীর ভাই এটা কি রানিং পেয়ার?
ভাই এটা নিউ মডেল কবুতর।
নিউ অ্যাডাল কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা
জি জি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মানে নতুন কবুতর, ঠিক আছে, এখনো কোনো, হ্যাঁ হ্যাঁ ইয়াং নর্মাদি ইনশাল্লাহ আশা করি 100% হবে, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে,
আচ্ছা একদমই নতুন ইয়াং পিজন। হ্যাঁ মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, এই যে ডাকতেছে এটা সম্ভবত নর হতে পারে, বামেরটা মাদি হতে পারে দর্শক দেখেন। হ্যাঁ খুবই 100% নিউ অ্যাডাল কবুতর আর 100% কি শিওর দেওয়া যায় ভাই?
100% শিওর না, ঠিক আছে, এটাই এটাই দেখেন।
যা আছে আলহামদুলিল্লাহ, নর হলেও সো মাদি হলেও সো জোড়া হলো তো আলহামদুলিল্লাহ, তাই না ভাই?
জি ভাই।
একদম কত টাকা হলে কেমন কিলো সেল করবেন?
ভাই আজকে এমন দাম দিব কবুতর যেগুলো আছে ইনশাল্লাহ সবাই নিতে পারবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা মাত্র 1200 টাকায় হোয়াইট লাক্ষা, 1000 কি কয়, মাত্র 1000 টাকায় হোয়াইট লাক্ষা দর্শক।
এটার দাম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, 1000 টাকা দিয়ে দিলাম আজকে। কোনো দামাদামি করবেন তাহলে আর কোনো মিস,
হ্যাঁ দামাদামি করবেন তো মিস ভাই, আরেকজন নিয়ে নেবে। 1000 টাকায় হোয়াইট লাক্ষা একদম।
একদম।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার সিলভার কালারের মধ্যে অনেক সুন্দর একজোড়া বিগ সাইজের দেখার মতো একটা পেয়ার সিলভার। এটা কি সিরাজি না লাহোরি ভাই?
ভাই আসলে লাহরী বলবো না, আমি বলবো সিরাজি, ঠিক আছে।
আচ্ছা এটা যে গেটআপ একদমই লাহোরি গেটআপের।
দেখেন যে গেট আপ, সামনেরটা নর পিছেরটা মাদি।
হ্যাঁ সামনেরটা নর পিছেরটা মাদি।
জি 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 জি, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করবে অবশ্যই, কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
এটাও রানিং পেয়ার ভাই, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করবা মাশাআল্লাহ। মাশাআল্লাহ দেখেন ন্যাচারাল ভিডিও অনেক সুন্দর, কিন্তু কোনো কিন্তু কারেন্ট ছাড়া আজকে নাই, কারেন্ট ছাড়াই ভিডিও, তাই না ভাই?
জি ভাই।
কেমন দাম চাইতেছেন এই জোড়াটা?
ভাই এটা চাইলে 2500 টাকা,
চাইলে 2500, কম সম কত রাখবেন?
2000 টাকা, 1800 টাকা, একদম 1800 সই না, জান দিলাম 1700।
2000 টাকায় 1800 একদম সই, আর কম নেবেন না? আর একটু 1700 টাকায় ইনশাআল্লাহ দর্শক একদম।
এই কথাটা কইতাছেন, ঠিক আছে। আজকে যে দাম দেবো ভাই একবারে
আজকে না নিতে পারলে মনে হয় না যে মাসের কবুতর কিনবেন আলমগীর ভাইয়ের কাছ থেকে, কি কন?
অবশ্যই।
আজকে দামে কম, মানেও কিন্তু অনেক সুন্দর ইনশাআল্লাহ। তো একদম থেকে 1700 টাকায় ফিক্সড।
জি জি জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আফসানের একটা জোড়া, এত সুন্দর সাইজ কোয়ালিটি কালার মার্কিন 100-তে 100 চোখ শেপগুলো দেখছেন ভাই, দেখার মতো রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা, দেখার মতো একটা জোড়া, ডানে মাদি বামে নর, তাই না ভাই?
জি ভাই, কবুতরের কালারটা দেখছেন ভাই, কালারটা দেখছেন মাশাআল্লাহ, একবারে বাঘা বাঘা কিন্তু, হ্যাঁ কালারটা ভালো বানাতো মাশাআল্লাহ।
একেবারে জোস একটা কালার মাশাআল্লাহ, বাঘা বাঘা মানে ডাবল বারের মধ্যে ভাই। রানিং পেয়ার কেমন কি দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই। ভাই চাইলে 2500, চাইলে 2500, এগুলো 2500 বিক্রি হইতেছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
মাত্র 2500। আচ্ছা বেচা অ্যাভেলেবেল অবশ্যই।
আর যদি কোনো দর্শক নিতে চায়
হ্যাঁ তো ভাই আজকের জন্য কত টাকা হলে সেল করবেন বলেন তো?
2000 টাকা,
রোহিং রঙ্গিলা একদম কত হলে বেচবেন?
1800
1800 হয়েছে না একটু কম?
ফিক্স, 1700 টাকা দাম।
1700 টাকা আজকের জন্যে।
দেন ভাই এই কোয়ালিটি মাশাআল্লাহ, এগুলা যে কোনো ভাই বেড়াদার আমার 2500 টাকা নিচে বেচবো না।
মাশাআল্লাহ আফসান গ্রিজেল দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু আজকে দিয়ে দিচ্ছেন অনলি মাত্র 1700।
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অসাধারণ, মাত্র 1700 টাকা,
থাকবে না ভাই আজকে কিন্তু থাকবে না, দ্রুত মনে করেন যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন আজকের জন্য একদম মাত্র 1700 টাকায় ফিক্সড।
1700 ফিক্সড।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো সুন্দর একেবারে বুট ঠোঁটের এত সুন্দর কালার, হলুদ কালার, তাই না ভাই?
জি ভাই,
ইয়েলো কালার, গিয়াচুল্লি কবুতর ছটফট করতেছে।
গিয়া চুল্লি,
এটা কি ভাই মাদি?
হ্যাঁ এটা মাদি ওটা নর।
এটা মাদি, এটা হচ্ছে রানিং পেয়ার ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা কর।
জি জি, রানিং ডিম বাচ্চা করানো
আজকের জন্য এই পেয়ারটা কত টাকা চাইতেছেন?
ভাই।
চাইলে 1500, আর যদি না চাই তাহলে 1000,
চাইলে 1500। আচ্ছা, 1000 টাকায় কি কয়, 800 টাকায় ঘিয়া চুল্লি ভাই, ভাই রে ভাই, এত মাশাল 800 টাকায় ঘিয়া চুলি কবুতর, এত সুন্দর কবুতর ভাই, যারা উড়াইতে চান, হ্যাঁ অল্পর ভিতরে কিন্তু সেরা একটা কালেকশন, মাত্র 800 টাকায় জোড়াই পেয়ারটা, মাস্টার পেয়ার, একদম ফিক্সড।
800 টাকা। গিয়া চুললি দেখেন ঝুটিয়ালা, ঠিক আছে, ফুললি ফ্রেশের ভিতরে, দাম মাত্র 800 টাকা। মাস্টার ফিক্সড।
মাশাআল্লাহ। তো ডাক কিন্তু আলহামদুলিল্লাহ আরো ডাক আছে ভাইয়ের কাছে কিন্তু একেবারে দেখেন এই যে, ও থামে নাই ভাই,
ভাই আরো টাকা স্যার ভাই, নর্মালি দূরে রাখে ভাই।
মাশাআল্লাহ, দুটোটাই ডাকি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মাঝেও ডাকে, ঠিক আছে।
আজকের জন্য কত টাকা চাইতেছেন?
মাস্টার পেয়ার ভাই চাইলে 3000 টাকা,
চাইলে 3000, চাওয়া চাই বাদ দিয়ে আলমগীর ভাই আজকের জন্য কত টাকা সেল করবেন?
দাম দিয়ে দিলাম 2500 টাকা,
2500 টাকায় একদম, একদম 3000।
একদম 1800 টাকা দাম দিয়ে দিলাম।
হ্যাঁ 1800 কি কয়?
সবাই দেবে 2000 টাকা করে।
আরে ভাই 1800 টাকা এই কোকা, মাথায় নষ্ট যে ডাক রে ভাই, আরো ডাক কিন্তু আছে, মন চাইলে মন খুইলে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
আলমগীর ভাই কিন্তু মোবাইলে কিন্তু রেকর্ড করা আছে এবং কি ভিডিও করাও আছে, দেখে নিতে পারবেন।
ভাই এটা কিন্তু অন্য জায়গায় আইনা ভিডিওটা করতেছে, ঠিক আছে, তো একটু নার্ভাস ফিল করে কিন্তু, না অনেক সময় করে আর অনেক সময় করে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তাও ককা কবুতর একটু ভিতর টাইপের, অবশ্যই
তো যেটুকু ডাক দেখছেন আরও ডাকে, ঠিক আছে, এটা নিয়ে টেনশন নাই।
অবশ্যই
দাম মাত্র 1800 টাকা আজকের জন্য, একদম ফিক্সড।
একদম ফিক্সড। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া সবজি রেসার আছে আলহামদুলিল্লাহ, একটা বাচ্চা দেখেন কত সুন্দর একটা বাচ্চা, আবার হারিয়ে নিয়ে নিছে ভাই, মনে হয় যে ডিম দিয়ে দিবে, বিডিং চলতেছে অলরেডি, ডিমও দিয়ে দিবে।
ডিম বেডিং করতেছে ভাই।
দেখেন নরের চোখ সেবার খোপাটা দেখছে, খোমাটা দেখছেন, সেই দেখার মতো একটা পেয়ার, অনেক সুন্দর। যারা উড়াইতে চান, সামনে কিন্তু শীত ভাই, গরম কালেকশন। কেমন দাম চাচ্ছেন?
ভাই, এই বাচ্চা সহ ভাই, ঠিক আছে, যদি কোনো দর্শক নিতে দাম থাকবে একদম 1500 টাকা, 1500 টাকা বাচ্চা সহ, বাচ্চা সহ
হ্যাঁ হ্যাঁ, কি মাত্র 1500? কি আজকে লাগালেন ভাই, দেখার মতো এক জোড়া দেখছেন, বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ মাত্র কত ভাই? একদম একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
এত সুন্দর কবুতর দিয়ে দিচ্ছেন আজকে মাশাআল্লাহ।
অবশ্যই দিয়ে দিলাম।
দেখেন ভাই একেবারে 100% পিওর জোড়া, ডিম বাচ্চা সহ মাস্টার পেয়ার, 1000% গ্যারেন্টি। দেখেন একদম একটা পুরো হারিয়ে বসে আছে একজন, এক ব্যক্তি, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই, জি জি।
দাম আজকের জন্য 1500 টাকা ফিক্সড। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি স্ক্রিনে আরো সুন্দর একটা জোড়া হাই ফ্লার রেসার কবুতর ভাই, তা আবার সুপার মিলি, দেখার মতো চোখ শেপ, মনে করে কি কমু ভাই, একদমই আনার চোখ মাশাআল্লাহ।
একবার দেন সিনা টান টান দেখছেন, ঠিক আছে, মাশাআল্লাহ অসাধারণ ব্যবহার দেখেন।
কবুতর দেখেন ভাই, ছেলে দেখবেন কি ছেলে দেখবেন ব্যবহার নাকি ভাই?
হ্যাঁ ভাই চাইলে 2500 টাকা,
কেমন দাম চাইতেছেন জোড়াটা? চাইলে 2500, চাওয়া চাই বাদ দিয়ে ছোট করে একেবারে একদম কত টাকা সেল করবেন?
2000 টাকা, 1800 টাকা দাম দিয়ে দিলাম, একদম 1800।
মাত্র 1800 টাকায় ভাই দিয়ে দিচ্ছেন। আজকে মন খুশি আলহামদুলিল্লাহ।
খুশি,
এত সুন্দর এক জোড়া কবুতর ভাই, আলহামদুলিল্লাহ বলার লাগে। দামটাও যেরকম কম আছে, কোয়ালিটি মাশাআল্লাহ একদম আজকের জন্য ফিক্সড মাত্র 1800 টাকা একদম।
1800 একদম।
ও ভাই আরও এক জোড়া সুপার মিলি, দ্বিতীয় নম্বর জোড়া দেখেন।
হ্যাঁ ভাই, আরো এক জোড়া, এটা দ্বিতীয় পেয়ার। জি জি জি,
হ্যাঁ, চোখ শেপগুলো দেখেন কবুতর ভাই, দেখার মতো। ডাকতেছে এটা হচ্ছে নর, অরিজিনাল যে সুপার মিলি কবুতর দেখেন, দেখলেই বুঝতে পারেন দর্শক, যারা চিনে তারাই কিন্তু কিনে। আর দামটাও কিন্তু আজকে আছে একেবারেই কমের চেয়েও কম দাম ভাই।
অবশ্যই।
ডানে মাদি বামে নর, রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি জি ভাই, রানিং পেয়ার।
কত টাকা চাচ্ছেন?
ভাই আগেরটা দিছি কত?
1800।
1700 দিছিলাম,
1700 দিছিলেন না 1800 দিছিলেন?
1800 দিছিলাম।
হ্যাঁ 1800।
আর এই জোড়াটা যদি নেয় তাহলে এটাও 1800, তাহলে 1800 কত?
হ্যাঁ
3600,
18 দোকানে 3600, মনে হচ্ছে আরো কমাই দিবেন বরাবর 2000, সরি 3500 একদম, দুজোড়া একত্রে নিলে।
মানে ওই যে 3.5 বরাবর 3.5, 3500 টাকা একদম। দুই জোড়া একত্রে নিলে, এক জোড়া নিলে দাম 1800 করে পারবো।
আচ্ছা 1800। দর্শক যার যেটা পছন্দ হবে, এত সুন্দর সুন্দর কবুতর দর্শক, একেবারে সুপার মিলি দেখার মতো। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আলমগীর ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার স্ক্রিনে আরও একটা জোড়া ব্ল্যাক কুচকুচে, একেবারে বেগুনি কালারের মধ্যে একটা চিকচিক করতেছে, মনে হইতেছে যে তার গায়ে জোনাকির আলো পড়তেছে না ভাই। এটা ব্ল্যাক বাগদাদি হোমা একটা জোড়া, ডানে সম্ভবত মাদি বামেটা নর।
হ্যাঁ ভাই, জি জি জি,
নর তো বিশাল সাইজ ভাই, আর মাদিও বিশাল সাইজ দেখেন, অনেক বড় সাইজের এক জোড়া বাগদাদি হোমা ব্ল্যাক কালারের মধ্যে।
নট
কেমন দাম চাচ্ছেন ভাই?
চাইলে 2000,
চাইলে 2000, কম সম
নিলে একদম 1500 টাকা।
মাত্র 1500 বাগদাদি হোমা।
জি ভাই, কবুতরের সাইজ দেখছেন, একবারে পিওর জোড়া, ঠিক আছে?
কি কয়, একেবারে বিগ সাইজে পিওর জোড়া, হ্যাঁ মাস্টার পেয়ার
আর মাস্টার পেয়ার, এই যে নটটা এটা, ঠিক আছে,
মাশাআল্লাহ। একদম কত টাকা হলে সেরকম তাই কোন ভাই?
একদম 1500 টাকা।
1500 টাকা ফিক্সড, দামাদামি চলবে না, আর অপশন নাই।
জি জি, অপশন নাই। দেখেন কবুতর দেখছেন ভাই,
দর্শক দেখছেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের, প্যারা নাই।
ডিম বাচ্চা নিয়ে কোনো বেড়া নাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
যার যারই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য দাম থাকলে এটার দাম মাত্র 1500 টাকা। বাংলাদেশ 64 জেলা ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জ যার যার শেষে দিয়ে অবশ্যই যার যেটা কবুতর পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই, একদম 1500।
একদম ভাই 1500। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার তিন পট্টি লাল গিয়ারের বুট ঠোঁটের, একেবারে বুট ঠোঁট দেখেন, ঠোঁটও কোনো মিসমার্ক নাই, দেখার মতো একজোড়া শর্ট ফেস কবুতর আছে আলহামদুলিল্লাহ। কি আছে ভাই?
সাথে দুই আন্ডা আছে
সাথে দুইটা আন্ডা আছে, দুইটা ডিমই কমপ্লিট, যে নিবে খালি নিবে আর বসাবে নাকি?
কমপ্লিট। অবশ্যই 2 দিন হয়েছে আজকে।
মাত্র 2 দিন।
হ্যাঁ,
দেখছেন কত সুন্দর, নর কোনটা বাদে কোনটা ভাই, সমান সমান।
এই যেটা নর, এটা হলো মা, দুইটা নর, এই যে এটা, হ্যাঁ এটা নর,
এইটা মাদি আর এইটা হইতেছে নর। সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা মাস্টার পিয়ার এবং ডিম সহ। কত টাকা চাচ্ছেন ভাই?
ডিম সহ। চাইলে তো ভাই 4000 3000 টাকা, ঠিক আছে।
চাওয়া দাম 3000 টাকা, লাল টুকটুক এক জোড়া একদম।
যদি কোনো দর্শক নিতে চায় আজকে কোনো দামাদামি চলবে না, মাত্র ভাই 2000 টাকা।
কত ভাই?
যেগুলো বর্তমানে 2500, 3, 3.5 বিক্রি হইতাছে, সে জায়গায় আমি দাম দিছি মাত্র 2000 টাকা, ডিম সহ,
মাত্র 2000 টাকায়? আচ্ছা আচ্ছা, 2000 টাকায় তাও ডিম সহ ভাই, এত সুন্দর এক পেয়ার একদম 2000 টাকায় সই ইনশাআল্লাহ।
একদম সই।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি স্ক্রিনে আরও একটা জোড়া, মনে হয় যে অরেঞ্জ চিলা কবুতর আছে, খয়েরি চিলা।
খয়েরি চিলা ভাই, খয়েরি চিলা
আচ্ছা আচ্ছা, খয়েরি চিলা কি আছে ভাই?
ভাই, এটাও দুটা ডিম আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু মোটামুটি ভালো কবুতর ডিম বাচ্চা করছে, তাই না ভাই? মানে ডিম আছে, বাচ্চা আছে।
এই যে এই যে এই যে এটা হলো নটটা, আর এই যে হাড়ির যেটা আছে এটা মাদিটা।
এটাই মাদি, দুইটা ডিম সহ দেখেন মাস্টার পেয়ার খয়েরি চিলা, তা মুজাওয়ালা ভাই, পাথর চোখের বুট ঠোঁটের দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার।
জি জি, মুজালা
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই, এটা যদি কোনো দর্শক নিতে চায় আজকে ডিম সহ দিয়ে দিব মাত্র 1300 টাকা, 1300 টাকা ডিম সহ।
হ্যাঁ মাত্র 1300 টাকা চিলা, তাও আবার ডিম সহ।
ওই দেন ডিমটা নিয়ে বইতাছে, ঠিক আছে,
ডিম নিয়ে একেবারে বুকে নিচ্ছে তা দিব দর্শক, দুইটা একত্রে নিয়ে ইনশাআল্লাহ। দাম থাকবে আজকের জন্য একদম 1300 টাকা ফিক্সড।
মাত্র 1300 টাকা। জি জি ভাই।
ও ভাই আলমগীর ভাই, কি ভাই এটা অরেঞ্জ?
হ্যাঁ ভাই, জি ভাই, এটা অরেঞ্জ চিলা।
এই যে আমি তো মনে করছি ভুলে গেলেন নাকি এবার, ও যায় খয়েরি চিলা কইতে কইতে, বাপরে বাপ, এটা ডাক তো সেই ডাক ভাই, চোখ দেখছেন মার্বেল চোখ ভাই, আহ কালারটা দেখেন ভাই।
না না, একটা খয়েরি দেখছেন, এটা অরেঞ্জ চিলা। হ্যাঁ, ডাক নিয়ে সমস্যা নাই। এই যে নটটা ডাকতেছে আর এই যে মাদিটা, ঠিক আছে, এটাও রিসেন্টলি আবার ডিম দিয়ে দিব।
এটা মাদি, এটা নর, এই যে নর। হ্যাঁ দেখার মতো একটা পেয়ার, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
হুম হুম, হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
কেমন দাম চাইতেছেন জোড়াটা?
এই জোড়াটা চাইলে তো অনেক দাম চাওয়া যায়, যে অরেঞ্জ চিলা এগুলা, ঠিক আছে, তো এইটাও দাম দিয়ে দাম মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 1300 টাকা এই চিলা অরেঞ্জ।
দুই পেয়ার একসাথে নিলে
হ্যাঁ দুই জোড়া একত্রে 2600 আসে, একত্রে নিলে কত?
মাত্র 2500 টাকা।
2500, আরো 100 টাকা ডিসকাউন্ট একদম।
হ্যাঁ, দুই পেয়ার নিলে একদম।
ঢাকার ভিতরে নিলে কি ফ্রি ডেলিভারি হয়?
না, ঢাকার ভিতরে এমনি কম দিয়ে দিছে ভাই, ঠিক আছে, ঢাকার ভিতরে 200 ডিগ্রি আর ঢাকার বাইরে 400-500 টাকা,
এমনি কম দিয়ে দিচ্ছেন। হ্যাঁ 400-500 টাকা যা একটু আলোচনায় ইনশাআল্লাহ।
কিন্তু দাম তো কমাই দিছি ভাই আজকে তো মাত্র 1300 এক জোড়া।
দাম থাকবে আজকে জন্য একদম 1300 টাকায় ফিক্সড এক জোড়া। দর্শক তোমরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়া দেখার মতো ডাকতেছে ঘুরে ফিরে, এটা কি নর কবুতর ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হলো অ্যালমন্ড কালারের মধ্যে নেই, মানে গ্রিজেল, এটা গ্রিজেল।
অ্যালমন্ড কালার দেখা যায়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যালমন্ড গ্রিজেল।
জি জি জি,
আচ্ছা হোয়াইট গ্রিজেল, কেউ বলে টাইগার গ্রিজেল। দেখেন ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার ভাই। আজকের জন্য কত টাকা চাইতেছেন এই পেয়ারটা?
আজকের জন্য অনলি মাত্র মাত্র 1300 টাকা, 1300 টাকা
কত? 1300? আরে ভাই কি কয়, এত টাকা কম, এত কম কে আজকে দিয়ে দিচ্ছেন?
দিয়ে দিলাম ভাই, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করবেন না।
রানিং পেয়ার, মাস্টার পেয়ার মাত্র 1200, আরো 100 কম।
মাস্টার পেয়ার মাত্র 1200 টাকা দাম দিয়ে দিলাম,
মাশাআল্লাহ দেখছেন ভাই, কমতে কমতে একেবারেই কম দাম, সেরা কালেকশন মাত্র 1200 টাকায় তো গ্রিজেল কবুতর অ্যালমন্ড কালারের মধ্যে একদম ফিক্সড।
একদম ফিক্সড।
ও ভাই এটা আবার কি ভাই, কলা কষাকষি করে
হ্যাঁ ভাই, এটা হলো ব্ল্যাক মুখী।
ব্ল্যাক মুখী, একদমই ফুল জেড ব্ল্যাক, চিকচিক করতেছে রে ভাই।
হ্যাঁ ভাই, ফুল জেড ব্ল্যাক, ফুললি ফ্রেশের ভিতরে, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে আছে, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা রানিং পেয়ার, যদি কোনো দর্শক নিতে চায় এই জোড়াটার দাম থাকবে মাত্র 1300 টাকা, মাত্র মাত্র 1200।
আচ্ছা কত? 1300 মাত্র, মাত্র একদম 1200, আরো 100 টাকা ডিসকাউন্ট নাকি?
দিয়ে দিলাম
মাত্র 1200 টাকায় ব্ল্যাক কালারের মধ্যে ফুল জেড স্প্রিং, 100-তে 100 মার্কিন দর্শক, 99 হবে না। দেখেন কোয়ালিটি, সাইজ, গেট আপ, মাশাআল্লাহ। দাম আজকের জন্য 1200 টাকা।
মাত্র 1200।
যে কিনবে সেই কিন্তু ভাই আজকের ভিডিওতেই জিতবেন ইনশাআল্লাহ। শুরুতেই বলে দিছি, যদি না কিনেন মানে আজকের ক্যাশ মিস তো ম্যাচ মিস ভাই, কথা ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে।
আলমগীর ভাই কই গেলেন ভাই?
হ্যাঁ ভাই এই তো আছি।
এত সাদা
সাদা, এটা কাকজি, সাদা কাকজি।
কাকজি কবুতর, সাদা কাকজি ইন্ডিয়ানটা।
হ্যাঁ
দেখেন কত সুন্দর, একদম মার্বেল চোখের সেম দুইটাই। মল্টিং আছে কি মাদি?
হ্যাঁ, দুটোই মল্টিং আছিল, মল্টিং ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
এটা running পেয়ার, ফার্স্ট টাইম করবে একবার ইয়াং কবুতর।
ইয়াং কবুতর, অনেক দিন ডিম বাচ্চা নিতে পারেন। যারা নতুন পালক ইচ্ছা আছে তাদের জন্য কিন্তু বেস্ট হবে পেয়ারটা, দীর্ঘদিন লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন। দাম কেমন?
চাইলে 1500,
আবার কি কয় 1500, আমি তো মনে করছি আরো কমাই দিবেন।
কম তো দিমই, মানে চাইছি, এটা চাইতে পারি না, তারপরে তো কমাই দিমই।
আচ্ছা চাইছেন, আচ্ছা তাই তো। কত কত ভাই?
নিলে 1000 টাকা, 1000 টাকা একদম 1000 টাকা।
মাত্র একদম 1000 টাকায়, তাও কাগজি কবুতর, তাও হোয়াইট কাগজি, একদমই সম্পূর্ণ নিউ রানিং পেয়ার।
কাকজি কবুতর 800, 800 একদম, কোনো একদম মাত্র 800 টাকা আজকে
হ্যাঁ 800, একদম একদম 800ই। ভাই আজকে যা দিলেন ভাই, মন খুলে দিচ্ছেন ইনশাল্লাহ, মন ভালো আছে, খুশি আছে, সবসময় যেন এরকমই দিতে পারে আশা করবেন দর্শক। আর এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আরও ভালো ভালো কম দামের কবুতর পাবেন ইনশাআল্লাহ।
কবুতর পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এত সুন্দর একটা জোড়া দেখার মতো টাইগার কালারের মধ্যে হাই ফ্লার একটা কবুতর, যারা চিনে তারাই কিন্তু কিনে। ডানে মাদি বামে নর ভাই, রানিং পেয়ার।
জি ভাই রানিং
মাশাআল্লাহ, এত সুন্দর কালারের মধ্যে কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
ভাই, চাইলে 1500 অবশ্যই, মানে এটা তো বলা যায় না, বুঝেন নাই, এগুলা হাই ফ্লাইং কবুতর সবাই চিনে না, কবুতর যে উড়বো ইনশাল্লাহ।
সকাল সন্ধ্যা উঠবে তো? কয় ঘন্টা? সকাল সন্ধ্যা সর্বনিম্ন 5 ঘন্টা নাকি?
চোখ দেখছেন একবারে পাথর চোখে দেখেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ। একেবারে পাথর চোখে দেখার মতো একটা পেয়ার। আবার বলবেন না ভাই কি আছে, পাথর চোখ কই না কি চোখ, দেখেন অরিজিনাল পিওর একটা দেখার মতো একটা পেয়ার জোড়া। যারা উড়াইতে চান মানে সকাল সন্ধ্যা, এক কথা ভাই যদি 5 ঘন্টায় উড়াইতে চান এই কবুতরটা সর্বনিম্ন মন ফিদা, তো কত টাকা হলে সেল করবেন একদম কেমন কি
জি জি, সবসময় তো উড়বো ফিদা ভাই। চাইলে 1500, আর যদি কোনো দর্শক নিতে চায় একদম থাকবে, কোনো দামাদামি অপশন, মাত্র 1000 টাকা।
ভাই?
হ্যাঁ ভাই মন থেকে দিয়ে দিছে 1000 টাকা ভাই,
মন থেকে দিচ্ছেন আজকে দেখার মতো একটা পেয়ার অনলি মাত্র 1000 টাকায়।
1000 টাকা
আজকের ভিডিও কিন্তু মিস ভাই, না নিতে পারলে মনে হয় না যে এই মাসে আর কবুতর কিনবে কার কাছ থেকে, আলমগীর ভাইয়ের কাছে। দাম একদম 1000 ফিক্সড।
মাত্র 1000 ফিক্সড।
ও ভাই এটা কি ভাই, বগ নাকি?
হ্যাঁ ভাই, ভাই এটা মেকপাই ড্যানিশ
ম্যাকপাই ড্যানিশ তো অ্যালমন্ড কালার নাকি? না ম্যাকপাই, এটা কি রানিং নাকি ভাই?
অ্যালমন্ড কালার, মেকপাই টাইগার কালারের মেকপাই ড্যানিশ। এটা
আচ্ছা এটা কি চিচি করে কি করে না পারে, এত বড় সাইজ তো আবার বাচ্চা, জিরাফ গলা রে ভাই, কোয়ালিটি দেখছেন
চিউচু করতে দেখছেন? হ্যাঁ বাচ্চা, বাচ্চা ভাই এটা মানে এটা বাপ মা একবারে ইনপুটের ঘরে বেবিগুলা
ইনপুটের বাপ মা, ইনপুটের ঘরের বেবি বাচ্চা, এইসব দুইটা। হ্যাঁ, নর্মালি আছে ইনশাল্লাহ।
ভাই, 0 পরের বাচ্চা, 0 থেকে 1 হাজার বাচ্চা ইনশাল্লাহ 99% নর্মাদি কনফার্ম, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে?
0 থেকে 1 পেদার, আল্লাহ ভরসা। অবশ্যই আমরা তো ভাই সিজার মিজার করেও তারপরে দেখা যায় পোলা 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 কইতে কইতে মাইয়া হয়ে গেছে।
মাইয়া হয়ে যায়।
আলহামদুলিল্লাহ মাইয়া কিন্তু ভাই অনেক সুন্দর। আপনার মনে করেন যে একটা মাইয়া মানুষ মানে কি ভাই, সংসারের একটা কিন্তু ভাই উন্নতি। যাই হোক, এই জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন?
চাইলে তো ভাই 1800 টাকা, হ্যাঁ নিলে যদি কোনো দোষ নেই তখন দামাদামি করবে না, হ্যাঁ মাত্র 1300 টাকা একদম, যে দামে কিনা এই দামে বেচা, ঠিক আছে?
চাইছেন 1800, কম সম ভাই, এত সুন্দর একটা বিয়ার। হ্যাঁ হ্যাঁ ভাই, 1300 টাকায় ড্যানিশ। ভাই কি কইলেন ভাই, একদম তাক লাগাই দিছেন ভাই।
দিয়ে দিলাম।
মাত্র 1300 টাকায় ম্যাগপাই পাকিস্তানি ব্লাড লাইন ড্যানিশ কবুতর, একদম
জি ভাই একদম। দেখছেন চঞ্চল, দেখছেন ভাই সুস্থ সবল আছে, আর দেখেন পায়খানা দেখা দেন, সমস্যা নেই।
একদমই সুস্থ সবল আলহামদুলিল্লাহ। সবই একদম কি চানাচুর ভাজা আছে দেখছেন, মানে ঝরঝরে আছে।
হ্যাঁ
হ্যাঁ, একদম 1300।
1300 টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার স্ক্রিনে দেখা যাইতেছে হোয়াইট কালার, সেই আমাদের আদিম যুগের বিউটির মা বিউটি নাকি জার্মান বিউটি মা ভাই, শেপ না কি ভাই এটা?
জি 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 ভাই, শেপ দেখছেন, কোয়ালিটি দেখছেন, হাইট দেখছেন, মার্শাল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই, ঠিক আছে? যদি এই পেয়ারটা নিতে চায় চাও দাম 2500, নিলে একদম থাকবে, একদম দামাদামি অপশন নাই, মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা।
কমতি নাই। হ্যাঁ, চাওয়া দাম 2500 ভাই, 1800 টাকায় এই বিউটি এক সময় তো বিক্রি করছেন ভাই, সেই দাম 14-15 হাজার টাকা।
জি জি ভাই, বাচ্চা বিক্রি হচ্ছে 14-15 হাজার টাকা বাচ্চা, আর জিরো পরের বাচ্চা,
আর মনে করেন যে 23-24 সালে, 23, 22, 23 সালে মনে হলো বেশি হচ্ছে, মনে করেন যে ভাই সেই দামে। হ্যাঁ, ওটা বললাম না।
আর ওখানে তো এগুলো করে লাভ নাই এখন।
হ্যাঁ, এখন ডিমের দামও পাইবেন না, মাত্র কত ভাই?
হ্যাঁ মাত্র 1800 টাকা, একদম 1800 ফিক্সড, আর এক কমা না ভাই, এটা একবার 1800 টাকায়।
1800 একদম ফিক্সড। আর একটু কমায় না ভাই, 1800 1800ই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যাক আলহামদুলিল্লাহ। আলমগীর ভাই এত টকটকা লাল, এই জন্যই লাল চুল্লি, লাল চুল্লি, হ্যাঁ গিয়া চুল্লি, লাল চুল্লি দেখেন।
হ্যাঁ ভাই, এটা লাল চুল্লি ভাই, হ্যাঁ এটার নাম লাল চুল্লি, একটা দেখাচ্ছি গিয়া চুল্লি, হ্যাঁ এটা লাল চুল্লি, এটা নতুন কবুতর, ঠিক আছে?
আচ্ছা,
এটা মাদি হবে, এটা নর হবে ইনশাল্লাহ, আশা করি, বাকি টালা ভরসা না।
গলা চিকনটা বোঝা যায় মাদি, আর পিছনে যেটা আছে এটা নর হওয়ার সম্ভাবনা বেশি, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ
দর্শক শুরুতে বলছি দেখেন তো, ডানে নর বামে মাদি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা, নিউ আডাল কবুতর।
ঠিক আছে, জি জি ভাই, চাওয়া দাম 1500, নিলে একদম থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা একদম, একদম ফিক্সড, অপশন নাই,
হ্যাঁ, কত টাকা চাইতেছেন জোড়াটা ভাই? মাত্র 1500 লাল চুল্লি। হ্যাঁ, 1000 একদম ফিক্সড, দামাদামি অপশন নাই। দর্শক ভালো লাগলে সদা, না লাগলে বিদায়। এত কম দামে ভাই লাল চুল্লি কবুতর পাবেন, উড়াইতে পারবেন, ডিম বাচ্চা খাইতে পারবেন, সব দিতে পারবেন, ফিক্সড একদম 1000।
মাত্র 1000।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখার মতো ব্ল্যাক, দেখার মতো অনেক সুন্দর ম্যাগপাই কবুতর। আর এই কবুতরগুলো যে ভাই এত পরিমাণে ওরা ওড়ে, ম্যাগের উপর দিয়ে ওড়ে, এই জন্যে নাম দেওয়া হয় ম্যাগপাই।
মেঘ পায়, ঠিক আছে?
হ্যাঁ, যারা জানে তারা কিন্তু ভাই ছাড়ে না, যে কোনো ভিডিওতে দেখবেন থাকে না ভাই, এক ভিডিওতে আছে পরে ভিডিওতে দেখবেন যে নাই। এটা সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, নিউ অ্যাডাল, 6-7 পর 8 পর 9 পর কয় পর হয়েছে মোটামুটি 8-9 পর হবে।
আর কবুতরটা খুবই ফ্রেশের ভিতর না, এটা নিউরাল কবুতর। জি জি জি, এই 8-9 পর হইব, ঠিক আছে?
ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ইয়াং পিজন, তাও নিউ অ্যাডাল কবুতর।
মানে ফার্স্ট টাইম ইয়াং, ঠিক আছে? এটা নিউরাল কবুতর 100% মানে নর্মাদি কনফার্ম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আশা করি যে ওইটা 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 নর এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে?
এইটা নর হওয়ার সম্ভাবনা। আচ্ছা আচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা।
সেই হিসেবে আমি দাম কম দিব, এগুলা 1500, 1800, 2000 টাকা বিক্রি হয়।
হুম হ্যাঁ হয় অনায়াসে।
আজকে দিয়ে দিলাম মাত্র কত জানেন?
কত ভাই?
1000 টাকা
মাত্র 1000 টাকায় ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই, ড্যানিশ ক্যাটাগরির ভাই।
দিয়ে দিলাম। অবশ্যই
দেখছেন চোখ শেপগুলা দেখার মতো একটা বিয়ার দাম থাকছে আজকের জন্য ফিক্সড মাত্র 1000 টাকায়।
1000।
দর্শক এই সুযোগ কিন্তু হাতছাড়া করবো না, মানে সুযোগ তো হাতছাড়া করলে তো মিস ভাই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আর এক জোড়া বোম্বাইয়ের একটা জোড়া খোপাটা দেখছেন ভাই, বিশাল আকৃতির খোপার মধ্যে চমৎকার রেড কালার। কি বোম্বাই ভাই?
বোম্বাই,
আলমগীর ভাই এটা কি ইন্ডিয়ান মুম্বাই?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান বোম্বাই,
ইন্ডিয়ান মুম্বাই ডিম বাচ্চা করছে, নতুন কবুতর।
এটা নতুন কবুতর
ভাইয়ের কাছে আজকে বেশিরভাগই নতুন কবুতরই আছে, যারা মনে করেন দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে চান বা নিতে পারেন ইনশাআল্লাহ। ডানে নর বামে মাদি ভাই, কত টাকা?
ইনশাল্লাহ, মানে 100% না।
মানে তো নিউ আটাল।
নিয়মটা যেহেতু বোঝেন নাই, যে সময় আমার সামনে ডিম বাচ্চা করবো বা বেডিং করবো ওই সময় আমি শিওর হবো যে না, ঠিক আছে, ঠিক আছে, যেহেতু বেডিং করেন এখন আমার কাছে, ঠিক আছে, সেক্ষেত্রে আমি এটা নিয়মটা বলবো।
আচ্ছা আচ্ছা, তখন শিওর থাকিয়া এটা শিওর আছে। হুম হুম,
এটি 1500, 1800, 2000 বিক্রি হয়, যদি আজকে আমার কাছে নেয় মাত্র 1200 টাকা, 1000 টাকা, 1000 টাকা,
সর্বনিম্ন বোম্বাই রেড বোম। হ্যাঁ আরে ভাই কই বাড়ি দিলেন না, কই দিচ্ছেন 1000?
1000 টাকা,
মারহাবা মারহাবা। দর্শক 1000 টাকায় রেড কালার ইন্ডিয়ান মুম্বাই দেখেন, সচরাচর দেশি বোম্বাই গুলাই আমাদের কাছে বিক্রি হয় সেলানে মোটামুটি 1500-1800 মানে দেশি গুলাই। আজ কিন্তু ইন্ডিয়ান মুম্বাই পেয়ে যাবেন অনলি মাত্র একদম 1000 টাকায় ফিক্সড।
1000 টাকা, 800 টাকা দিয়ে দিলাম।
আবার কি কয় ভাই, 800 শেষ দেবেন নাকি?
শেষ, এটা শেষ, শেষ,
শেষ, মানে এক কথায় শেষ ভালো যার সব ভালো তার। তো দর্শক মাত্র দাম থাকবে একদম 800 ভাই সই।
সই।
মাশাআল্লাহ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবো আবার নতুন এক কোনো জায়গায় কোনো এক ভিডিও নিয়ে। সে বন্ধু ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।